আপনি কি জানেন যে আপনার যে ফেসবুক প্রোফাইল বা পেজ আছে সেখানে আপনি কেন কন্টেন্ট যে মনিটাইজেশন আছে সেটআপটা আপনি পাচ্ছেন না? আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা না পেয়ে থাকেন তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ, কেননা আমি কিন্তু আপনাদের আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো যে কি ভুল থাকার জন্য আপনার ফেসবুক আইডিতে আপনি কন্টেন্ট যে মনিটাইজেশন আছে সেটআপটা আপনি পাচ্ছেন না। এবং আরো একটা বিষয়, এই ভিডিওতে যে যে বিষয়গুলো উল্লেখ করা হবে আমি ড্যাম শিওর আপনি এর থেকে যে কোনো একটা জিনিস কিন্তু মিস করছেন, যার জন্য আপনি কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটা কিন্তু পাচ্ছেন না। এবং আপনার ভিডিওতে বা কোনো জায়গায় কোনো সমস্যা আছে, সমস্ত জিনিস কিন্তু চেক করা জাস্ট আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেওয়া হবে। সো ভিডিওটা একদম স্কিপ করবেন না, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা কন্টেন্ট মনিটাইজেশন অনেক সমস্যায় ভুগছে তাদের কাছে কিন্তু ভিডিও ছোট্ট একটা শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা ভিডিও শুরু করি। তো এবার দেখুন, ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন চেক করার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটা হতে হবে, ফেসবুকে যে থ্রি লাইন আছে জাস্ট এই থ্রি লাইনে কিন্তু আপনাকে ট্যাপ করতে হবে এবং তারপর এখান থেকে যে প্রোফাইল আইকন আছে জাস্ট এই প্রোফাইল আইকনে কিন্তু আপনি ট্যাপ করবেন এবং তারপরে এখান থেকে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে এখান থেকে মোর একটা অপশন কিন্তু খুঁজে পাবেন, জাস্ট এই মোর এই অপশনে কিন্তু ট্যাপ করবেন এবং তারপর এখান থেকে দেখতে পাবেন যে ভিডিওস নামে একটা অপশন লেখা আছে, জাস্ট ভিডিও এই অপশনে ট্যাপ করবেন। তারপর এখান থেকে আপনি দেখতে পাবেন যে নিডস রিভিউ নামে একটা অপশন আছে, জাস্ট এই যে নিড রিভিউ এই জায়গায় কিন্তু আপনাকে ক্লিক করে দিতে হবে। নিডস রিভিউতে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন নো মিউট রিলস। আপনার কোনো ভিডিওতে বা কোনো রিলস যদি কপিরাইট বা কোনো কিছু স্ট্রাইক কোনো কিছু থেকে থাকে তাহলে কিন্তু সেটা এখানে শো করবে। যদি সম্পূর্ণ এরকম ক্লিয়ার থাকে তাহলে কিন্তু বুঝবেন যে আপনার ফেসবুকে ভিডিও বা রিলস বা কোনো পোস্ট কোনো কিছুতেই কিন্তু কোনো কপিরাইট স্ট্রাইক বা মিউজিকের জন্য কোনো সমস্যা কিন্তু এখানে নেই। অবশ্যই কিন্তু এই ব্যাপারটা সর্বপ্রথম আপনাকে চেক করতে হবে। এবং তারপরে এখান থেকে আপনি দেখতে পাবেন যে আপনার ফেসবুক যে প্রোফাইল আছে সেই প্রোফাইল কিন্তু এই যে থ্রি লাইন আছে জাস্ট এই থ্রি লাইনে কিন্তু আপনাকে ট্যাপ করতে হবে এবং তারপর প্রোফাইল স্ট্যাটাস একবার উপরে উপরে দেখতে পাবেন যে প্রোফাইল স্ট্যাটাস আছে, জাস্ট এই প্রোফাইল স্ট্যাটাস এখানে কিন্তু আপনাকে ট্যাপ করতে হবে। এবং প্রোফাইল স্ট্যাটাস ট্যাপ করার পর আপনার প্রোফাইলটা কিন্তু সম্পূর্ণ এখান থেকে এরকম ক্লিয়ার থাকা চাই। এবং তারপর এখান থেকে রিকমেন্ডেশন আছে, নিচের দিকে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেশন, রিকমেন্ডেশন চলে আসবেন। রিকমেন্ডেশন সম্পূর্ণ এরকম রিকমেন্ডেবল বা ক্লিয়ার স্টার চিহ্ন হয়ে থাকা চাই। এবং তারপর নিচে এখান থেকে আপনি আবার চলে আসবেন এখান থেকে মনিটাইজেশন এই অপশনে, জাস্ট মনিটাইজেশন এই অপশনে আসবেন। এখানে প্রোফাইলটা কিন্তু your profile is active earning এবং এই জায়গাটা কিন্তু এরকম ডলার চিহ্ন হয়ে থাকা চাই। সবকিছু কিন্তু একের পর এক দেখিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে লক্ষ্য করুন, খুব দ্রুত ব্যাপারগুলো বলে আমি চলে যাচ্ছি। এবং তারপর এখান থেকে সম্পূর্ণ ব্যাক করবেন। এছাড়াও আপনার ফেসবুকে যে থ্রি লাইন আছে জাস্ট থ্রি লাইনে আবার কিন্তু আবার আপনাকে একবার ট্যাপ করতে হবে। এই থ্রি লাইনে আবার ট্যাপ করুন এবং নিচের দিকে স্ক্রল করবেন, করার পর এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্ট একটা অপশন খুঁজে পাবেন, just help and support option tap করবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন যে সাপোর্ট ইনবক্স আছে, জাস্ট সাপোর্ট ইনবক্স এই জায়গায় একবার ছোট্ট করে ট্যাপ করবেন। দেখতে পাবেন যে এখান থেকে your alerts নামে একটা অপশন আছে, জাস্ট your alerts এই অপশনে কিন্তু একবার ছোট্ট করে ট্যাপ করবেন।
দেখতে পাবেন যে প্রোফাইলটা এখান থেকে নো ভায়োলেন্স এরকম লেখা আছে। জাস্ট এই কয়েকটা বিষয় কিন্তু আপনাকে চেক করতে হবে। এবং আপনার ফেসবুকে অ্যাক্টিভিটিতে গিয়ে রিসাইকেল বিনে যদি কোনো ভিডিও বা কোনো কিছু ডিলিট করতে থাকেন সেগুলো কিন্তু ডিলিট করে দেবেন আপনি। কিন্তু তারপর রেগুলার কাজ করুন, ফেসবুকে দেখতে পাবেন যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আপনারা পেয়ে যাবেন। আপনারা যে হিউজ পরিমাণে কোশ্চেনগুলো করছেন যে আমার আইডি দাদা আমার আইডিটা চেক করে দিন বা আমার আইডিটা ঠিক আছে কিনা বলুন, এই জাস্ট একটা ভিডিওতে কিন্তু আপনাদের আমি সব বিষয়গুলো বলে দিলাম যে ফেসবুক আইডিতে আপনার কি কি জিনিস ঠিক থাকতে হবে। তো আশা করছি কোনো কোশ্চেন এরপরেও আপনাদের থাকবে না। যদি কোনো কোশ্চেন থাকে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি কিন্তু অবশ্যই সেই বিষয়ের উপরে পরবর্তীতে আপনাদের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। এতক্ষণ আপনার সাথে ছিলাম ইসমাইল। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।